শোকজ তো করা উচিত ছিল যারা যে দপ্তর তাদেরকে লাইসেন্স প্রদান করেছে, those officers ought to have issued with show cause notices, সেটা করলেন না। তাহলে তাহলে এই ওভেনকে পাই দিতে গিয়ে যারা বেনিফিশিয়ারি কি পরিমাণ অর্থ এরা হাতিয়ে নিলে, এই সমস্ত দস্তাবেজকে অবজ্ঞা করে না চেয়ে পারমিশনটা দেওয়া হলো। আমি ওই আমি সংস্কৃতির কথা বলবো না, আমি ওই লাইনে যাচ্ছি না, ওগুলো প্রদেশ কংগ্রেস সভাপতি এবং অনেক শিল্পী, সাহিত্যিক, রাজনৈতিক দল ব্যাখ্যা করেছে। আমি শুধু what compelled in spite of so many lacunas, কাগজের অভাব, কি পরিস্থিতিতে এবং কোন প্রেসারে, কোন অদৃশ্য শক্তির প্রেসারে এক্সাইজ দপ্তর তাদেরকে লাইসেন্স দিল, সেটা হচ্ছে আজকে সবচেয়ে বড় প্রশ্ন। আমি এই কথাগুলো এই কারণে বলছি, আমি বিশ্বাস করি মুখ্যমন্ত্রী হয়তো বা জানেন না, মুখ্যমন্ত্রী যেহেতু বলেছেন, যেহেতু মুখ্যমন্ত্রী বলেছেন উনি জানেন না, আমি ধরে নিচ্ছি এটা ধ্রুব সত্য। এবং যেহেতু জানেন না, আজকে আমার press বার্তার প্রেক্ষিতে আরো অনেক পয়েন্ট আমি এখানে জুড়ে দিলাম, যাতে করে মাননীয় মুখ্যমন্ত্রীর সুবিধা হয়। এক, এখানে তার লাইসেন্স ক্যান্সেল করা। দুই, যারা তাদেরকে লাইসেন্স পাইয়ে দিতে সহায়তা করলেন তাদেরকে নোটিশ ইস্যু করে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক প্রশাসনিক যেন তাদেরকে স্টেপ নেওয়া, তাদের বিরুদ্ধে যেন স্টেপ নেওয়া। কাজে this building is illegal. A chunk portion of the Rabindra Bhavan land is being captured by this building, Rose Valley. A chunk of the land is khas land. The municipality did not give any building approval. Rather, they at a way, they pasted one notice during those period.
They do not, they have suppressed in their trade license on thirteen six two thousand twenty-five. It is restaurant big. It is not bar. They have, they have not mentioned it bar. They have not obtained the clearance of the U D B. So, so many lacunas exist. They have not obtained the N O C of the fire. They have not obtained the N O C of the health department. They have not even obtained the N O C of the pollution control. তো কি কাগজের এত সব ল্যাকুনাস থাকার পরেও what compelled the excise department to grant them license? মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে আমি সহযোগিতা করলাম, প্রশাসনিক ক্ষমতা আপনার কাছে। বিং আমরা একটা সচেতন রাজনৈতিক দল, আমাদের দায়িত্ব আপনাকে অবগত করা, অ্যাকশন নেওয়ার দায়িত্ব আপনার। আমরা প্রত্যাশা করব বারের লাইসেন্স শুধু ক্যান্সেল নয়, এই অন্যায় কাজ যারা করলেন তাদের বিরুদ্ধে আপনি অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেবেন। That's it in brief my press meet. আপনাদের।